একজন কোল্ড স্টোরেজের মালিক, আপনারা জানেন কোল্ড স্টোরেজের মধ্যে মাছ, গোস্ত, তরি তরকারি, ফলমূল রাখা হয়। কোল্ড স্টোরেজের টেম্পারেচার হলো মাইনাস ফিফটিন ডিগ্রি, বরফ ওইখানে। কোনো মানুষকে যদি আপনি আধা ঘন্টা রাখেন কাপড় চোপড় ছাড়া, সে ঠান্ডায় মারা যাবে। ওই কোল্ড স্টোরেজের মালিক খুব বুজুর্গ ছিলেন। তিনি প্রতিদিন যখন অফিসে ঢুকতেন, ওই গেটের মধ্যে বুড়া দারোয়ান চাচা থাকতো, ওনারা সালাম দিতেন। আবার যখন অফিস থেকে বাইরে যাবেন, ওই দারোয়ান চাচারে চেয়ারম্যান সাহেব সালাম দিয়ে বাইরে যেত। একদিনের ঘটনা হয়েছে, অফিসের সমস্ত লোকজন চলে গেছে, কেউ নাই, শুধু চেয়ারম্যান সাহেব আছেন আর ওনার অফিসের ছোট্ট পিয়ন ছেলেটা আছে। তো চেয়ারম্যান সাহেব ভাবলেন যে কিছুক্ষণ আগে আমাদের কোল্ড স্টোরেজে কিছু মাছ গোস্ত লোকেরা রাখছে, আমার লোকেরা তাড়াহুড়ো করে সব চলে গেছে, তারা কিভাবে রাখছে আমি একটা মিনিট একটু দেখে আসি। ওনার কাছে কাপড় চোপড় গরম কিচ্ছু নাই, নর্মাল কাপড়ে উনি গেছেন। উনি গিয়ে দেখতেছে, এমন সময় ওনার যে অফিসের পিয়ন ছেলে, সে আইসা দেখে চেয়ারম্যান সাহেব রুমে নাই। সে ভাবছে উনি বাড়িতে চলে গেছে। সে কোল্ড স্টোরেজের দরজা বন্ধ কইরা সেও চলে গেছে। এখন চেয়ারম্যান সাহেব আইসা দেখতেছে বাইরে দরজা বন্ধ। আপনারা জানেন কোল্ড স্টোরেজের দরজা তো অনেক শক্ত থাকে, পঞ্চাশ জন ভাঙ্গার উপায় নাই। আর উনি যে ভিতরে আটকা পড়ছে এটা বলার অফিসে কোনো লোকজন নাই, সব চলে গেছে। ইনি মৃত্যুর প্রহর গুনতেছে, বলতেছি আল্লাহ আজকে তো আমার আর বাঁচার কোনো উপায় নাই, এই কোল্ড স্টোরেজের ঠান্ডার মধ্যে আমি এক ঘন্টা আধা ঘন্টা থাকলে মারা যাব। এই চিন্তা করতে করতে উনি আধা মরা হয়ে গেছে। আল্লাহরে ডাকতেছে, কাঁদতেছে। হঠাৎ করে দেখলেন দরজাটা খুলে গেছে। সুবহানাল্লাহ, দরজাটা খুলে গেছে। উনি দৌড়ে বাইর হয়েছে। বাইর হইয়া ওই বুড়া দারোয়ান চাচারে গিয়ে ধরছে জড়ায়া। উনি দরজা খুলে দিচ্ছে, বলে চাচা আপনি কিভাবে জানলেন? অফিসে তো কোনো লোকজন নাই, আপনাকে তো কেউ বলে নাই, তো আপনি কি করে দরজা খুলে দিলেন? এই দরজা না খুললে তো আমি একটু পরে মারা যাইতাম। তো দারোয়ান বলতেছে, বাবাজি আপনি ডেইলি যখন অফিসে ঢুকেন আমাকে সালাম দেন, ডেইলি যখন অফিস থেকে বাইর হয়ে যান আপনি আমাকে সালাম দেন। বাবা যান, আজকে সকালবেলা আপনি অফিসে ঢুকার সময় আমাকে সালাম দিছেন, আমি পাইছি, কিন্তু অফিস থেকে যাওয়ার সময় আপনি যে বিদায়ী সালাম দেন সেই সালামটা আমি আজকে এখনো পাই নাই। আমি সারা অফিস ঘুরলাম, আমি দেখলাম কোনো লোকজন আপনার রুমে কেউ নাই, আপনার অফিসের পিয়ন সিলেটে চলে গেছে। কিন্তু আপনি যদি অফিস থেকে যাইতেন তাহলে তো আপনি অবশ্যই আমাকে সালাম দিয়ে যাইতেন, কিন্তু আমি তো আজকে বিদায়ী সালাম পাই নাই। আমি ভাবলাম আপনি নিশ্চয়ই এটার মধ্যে আটকা পড়ছেন। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, এখন চেয়ারম্যান সাহেব মনে করতো যে এই বুইরা দারোয়ানটা আমি কেড়ে সালাম দিই, আমি তো চেয়ারম্যান। না, আমার দয়াল নবীজির কথা কি, যে আল্লাহর বেশি অনুগ্রহ ভাজন তিনি প্রথম সালাম দিবেন। সুতরাং এই সালামের রেওয়াজ আপনারা দয়া করে শুরু করেন, ঘরে বাইরে যেখানে যাকে দেখবেন সালাম দিবেন, আল্লাহ আপনাদেরকে সালামতি দান করবেন।